সিলেট বাংলাদেশের এক অন্যতম ভ্রমণ স্থান। হাওর বাওর, নদী নালা, খালবিল ও পাহাড় পর্বত নিয়েই এই জেলাটা ভরপুর। সত্যি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যময় জায়গা হলো এই সিলেট। চলেন আজকের ভিডিওতে আমি AS সৈকত আপনাদের দেখামো সিলেটের অন্যতম এক পর্যটক কেন্দ্র জাফলং ও মায়াবী ঝর্ণা। তাছাড়াও আমাদের উত্তরবঙ্গ থেকে অল্প টাকায় কেমনে কেঙ্কা করে আসলাম এই সিলেট ভ্রমণে। মেন কথা, আজকের ভিডিও দেখলে আপনারা সিলেট ভ্রমণের সম্পূর্ণ এক ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। তো হাঁটো বেশি কথা না কয়ে ভিডিও এখন এখন লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি। যাই হোক, শুরুতেই আমাদের উত্তরবঙ্গ থেকে আমাদের গাইবান্ধা, রংপুর ও বগুড়ার বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আমরা বগুড়ায় একটা হই। মূল কথা প্রায় 45 জনের নাকাল এখন টিম গঠন করে আমাদের Rising Star Tour and Travel বগুড়ার এই প্রতিষ্ঠান আমাদের অল্প খরচে নিয়ে যায় ভ্রমণের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে এই ভ্রমণ মোর কাছে একসাথে ভালো লাগছে, তার কারণ এই জায়গাতে আমরা উত্তরবঙ্গের প্রায় 40 থেকে 45 জন সকল কন্টেন্ট ক্রিয়েটর আছিলাম, আর সগলির সাথে আগে থেকেই আমাদের পরিচয়, এর জন্য মূলত ট্যুরটা বেশ ভালো লাগছে। এই মুখে সবকিছু ঠিকঠাক থাকলে রাত 8:30টার দিকে সিলেটের উদ্দেশ্যে বাস ছাড়া দেয় আমাদের এই বাসের পাইলট মামা।
ভাইরে, আগে জানতাম না সিলেট এত দূর, সেই যে তখন উঠছি। এখন হচ্ছে ভোর প্রায় 4:30টার মতো বাজে। এই জায়গায় হালকা একটু হচ্ছে ব্রেক নিল, ওই যে 1 নাম্বার 2 নাম্বার সারার জন্যে। এখন পর্যন্ত আমাদের সিলেট শহরে পৌঁছার 67 কিলো বাকি আছে।
ও ভাই রে ভাই,
যাই হোক, তারপরে যে সারা রাত ঘুম পাড়তে পাড়তে চলে আসি আমরা সিলেট শহরে। আর থাকার জন্য আমাদের হোটেল ভাড়া করা হয় সিলেট কারাগারের পাশে অবস্থিত এই যে হোটেল অনুরাগ। এই হোটেলের নাম অনুরাগ, আপনারা আবার রাগ করেন না। যাই হোক, তারপরে এই যে এই জায়গাতে এসে আমরা যার যার চাবি বুঝে নিয়ে হাঁটি হাঁটি বাই টুকটুক করে তিনতলা তুলে গেলাম রুম খোঁজার জন্য। এখন প্রচুর ক্লান্ত, আগে বিশ্রাম নেওয়া লাগবে। তবে তার আগে হালকার উপর ঝাপসা করে হোটেলের রুমটা আগে দেখাই।
সেই রুম হচ্ছে এই যে এক রুমে
ও প্যানেল মে আর গুছাইছে
হচ্ছে তিনটে খাট আছে, এটা হচ্ছে সিঙ্গেল খাট আর এটা হচ্ছে ডাবল করে থাকা যায়। তো এক রুমে হচ্ছে আমরা পাঁচজন, চারজন চারজন করে মূলত থাকে, কিন্তু এই রুমে হচ্ছে তিনটা খাট, যার কারণে আমরা হচ্ছে এখানে হচ্ছে পাঁচজন। আর এই যে এই সিস্টেমটা ভালো লাগলো। তো এটা হচ্ছে আমাদের রুম, তিনটে খাট, একটা এই যে আয়না, একটা টেবিল, আর এই যে কাপড় রাখার জন্য হচ্ছে একটা আলমারি আছে, আর সাইডে আছে হচ্ছে ওয়াশরুম।
তো যাই হোক, এটাই আসলে মূলত আজকে আমাদের থাকার জন্য রুম। তো তারপরে হালকার উপর ঝাপসা করে না ফ্রেশ হয়ে আমরা রেস্ট নেই, তারপর ডিম খিচড়ি দিয়ে আমরা সকালের খাবারটা খায় নেই। এবার বার হয়ে যাওয়ার বেলা জাফলং এর উদ্দেশ্যে। এর জন্য সগলি যে কাপড় চোপড় নিয়ে আবারও হালুবালু করে ওঠা শুরু দিলে যে বাজারের মধ্যে। তবে সিলেট মেন শহর থেকে জাফলং এর দূরত্ব প্রায় 60 কিলোমিটার। তবে যাওয়ার পথেই এই যে গাড়ির মধ্যে থেকে বিশাল বড় বড় পাহাড় দেখা যায়, যেটা সত্যিই দেখতে অসাধারণ আছিল। তো এই কয়াত ভালো, এই পাহাড়গুলো কিন্তু আবার বাংলাদেশের মধ্যে না, এগুলি হলো ভারতের মেঘালয় পাহাড়। যাই হোক, পাহাড় দেখতে দেখতে প্রায় ঘন্টাখানিক পর আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা জাফলং।
আর হচ্ছে এখানে আসার পর যদি প্রচুর পরিমাণ রোদ থাকে তাহলে চাইলে আপনারা এখান থেকে এই যে বেশ কিছু হচ্ছে চশমার দোকান দেখতে পারবেন, এখান থেকে চাইলে চশমা কিনতে পারবেন, কিন্তু আমার হলো আগে থেকেই আছে, যার কারণে আমাকে আর কিনা লাগলো না।
তবে জাফলং জিরো পয়েন্ট যাওয়ার আগেই এই যে এই জায়গার থেকে পাহাড়গুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল। সত্যি পাহাড়ের কাছে আসলে মনে হয় আমরা কতই না তুচ্ছ।
আর এই পাশে দেখেন, এই পাশে ওই পাশে পাহাড় আর এই পাশে একটা টিলা, মাঝখান দিয়ে কিন্তু একটা ঢালু গেছে। মূলত হচ্ছে এই ঢালুটাই বাংলাদেশ আর ভারতের সীমান্ত পিলার বা সীমানা। এই পাশে বাংলাদেশ আর ওই পাশে ভারতের হচ্ছে মেঘালয়। ওই পাশে যদি একটু লক্ষ্য করেন, ওই পাশ দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে। তো এই গাড়িগুলো হচ্ছে ভারতের গাড়ি। আর যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওই বিল্ডিংগুলো মূলত হচ্ছে ভারতের মধ্যে। আমরা ওই পাশে যাইতে পারবো না, কারণ এটা হচ্ছে আমাদের কাছে তো আর পাসপোর্ট নাই, ভিসা নাই।
যাই হোক, তারপরে এই জায়গাতে আমরা বেশ কিছুক্ষণ ফটোশুট আর ভিডিও শুট নেওয়ার পর এখন যাওয়া শুরু করলাম মেন জায়গা, ওই যে জাফলং এর যে নদীটা আছে ওই জায়গায় গোসল করার জন্য আর কি। তবে যাওয়ার পথে আপনারা এই যে এগুলোতে বেশ কিছু দোকান দিয়ে করবেন, যেগুলোর থেকে আপনারা কেনাকাটা করে পাবেন। এগুলোতে আবার ভারতীয় পণ্যও পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয় খুব বেশি জরুরি না পড়লে এগুলোর থেকে না কেনাটাই ভালো হবে, কারণ এই জায়গা সহ আরো বেশ কয়েকটা জায়গাতে আমি গেছিলাম, সেগুলোর থেকে এরকম ফেরিওয়ালা দোকানের থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনছিলাম আমি, সেগুলো যে একবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আসলো এটা আমি পাইনি। তাই আমার ব্যক্তিগত মতামত, খুব বেশি জরুরি না হলে ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলোর থেকে না কেনাটাই ভালো হবে। যাই হোক, এগুলো দোকান দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে আসি আমরা সিলেটের জাফলং এর এই জিরো পয়েন্ট। আর এই জিরো পয়েন্টে আছে সকলে ফটোশুট করা নিয়ে ব্যস্ত, এই মুখে আমি ভিডিও শুট করা নিয়ে ব্যস্ত। যাই হোক, তারপরে উঁচু জায়গা থেকে এই যে নিচে নামার পর এই জায়গাতে এখন নদী আছে, যেটা মূলত ঝর্ণার পানি দিয়ে নদী হয়ে গেছে। এই নদী পার হয়ে যাবো আমরা মায়াবী ঝর্ণা। তবে যাওয়ার আগে এই জায়গাতে মেলা নৌকা দিয়ে করবেন, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখন নৌকা নিবেন। তবে অবশ্যই নৌকা চড়ার আগে দামাদরটা মিটে নিবেন। নৌকা ভাড়া মূলত বর্তমান সময়ে 80 টাকা থেকে 100 টাকা পর্যন্ত।
এইখানকার সিস্টেমটা দেখেন, ওই পাশে যে আমরা নৌকায় চললাম একটাতে, এখানে জাস্ট একটা খাল যে এরকম আছে না, পুকুর, তো পুকুরের মতো একটা হচ্ছে জায়গা আমাদেরকে পার করে নিয়ে আসলো। পার করে নিয়ে আসার পর এখন এই যে হাঁটতেছি, তো আবার হচ্ছে কিছু পথ হাঁটা লাগবে। কিছু পথ হাঁটার পরে আবার ওইখানে গিয়ে আবার অন্য একটা নৌকাতে উঠাই দিবে, ওনারাই উঠাই দিবে। এরকম নাকি তিন জায়গায় এরকম আপ ডাউন করা লাগবে, মানে একটা থেকে একটাতে উঠবে, আরেকটা থেকে আরেকটাতে উঠবে, এরকম করে উঠে উঠে আমাদেরকে হচ্ছে মায়াবী ঝর্ণাতে নিয়ে যাবে। আর এই তিন চারটে মিলে ওই প্রাইস কিন্তু ওই একটাই 100 টাকা যাওয়া আসি।
যাই হোক, অবশেষে নদী পার হয়ে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা মায়াবী ঝর্ণার সামনে। আসার সাথে সাথেই তো এই যে ঝর্ণার এখন সনসনি আওয়াজ শুনতে পেলাম। আর এই যে দেখেন কত মানুষ আছে এই জায়গা। আর ওই যে উপর থেকে যে ঝর্ণার পানিটা ঘুরে ঘুরে আসতেছে, সেগুলো দিয়ে দেখেন এই যে নিচে ছোট ছোট ছেলেপেলেরা খেলতেছে। আর আমি পন্ডিতি করে উঠে গেছি একবারে ঝর্ণার উপরে, এই যে ঝর্ণার উপরে যায় গাও ধুচ্ছিলাম। তবে ভাইরে সত্যি ঝর্ণার পানি আসলে অসাধারণ, এর জন্য মেলা এখন গাও ধুয়ে এই জায়গা। গাও ধোয়া শেষ করে আবারও ঠিক ওই নদী দিয়ে ওই আগের নৌকা ভাড়া দিয়ে এখন যাওয়ার পালা জাফলং জিরো পয়েন্ট। আর এটি এসে জিমুকে তাকাবেন সে মুখে খালি পাথর আর পাথর, পাথর আর পাথর, মানে জিমুকে তাকাবেন সে মুখে খালি পাথর। আর এই যে এটা হলো মেন জিরো পয়েন্ট। এটি থেকে অপর পাশে ভারতের ওই মুড়ে এখন ব্রিজ আছে, ওটা মূলত স্পষ্টভাবে দেখা যায়। আর বিশেষ করে এই ব্রিজের এই জায়গাটাই বেশি ফেমাস। যাই হোক, এই জায়গা তো আমরা বেশিক্ষণ সময় কাটাইনি, রোদ থাকার কারণে এই জায়গা থেকে তাড়াতাড়ি চলে আসি। আবার পরবর্তী ভিডিওতে এই সিলেটের রাতারগুল আবার সাদা পাথর চা বাগান দেখামু। তবে কয়াত ভালো, এই যে সিলেটে আমরা 3 রাত ও 2 দিনের যে ভ্রমণে আসছিলাম, এটা মূলত 3999 অর্থাৎ 4000 টাকার এখন প্যাকেজে যাচ্ছিলাম।
এর জন্য এই জায়গার হোটেল ভাড়া ও খাওয়া দাওয়া সবকিছু এই 4000 টাকার মধ্যেই। আর এজেন্সির মাধ্যমে এই প্যাকেজে আসলে প্রায় মেলা টাকা সাশ্রয় হয়, এর জন্য আপনারাও চেষ্টা করবেন এরকম প্যাকেজে আসার জন্য। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Soikot official YouTube channel subscribe O AS Soikot Facebook page follow করবেন। আজকে এই পর্যন্তই, মুই চলে গেলাম, দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।